পৃথিবীর বুকে নিলে একটা সুনিপুণ ভাবে ইসলামের দাওয়াতের কাজ যেই জামাত আঞ্জাম দিয়ে যাচ্ছেন গোটা ওয়ার্ল্ড ব্যাপী, তামাম পৃথিবীতে, এই জামাতের নাম হচ্ছে দাওয়াত ও তাবলীগের জামাত। কথা বলেন ঠিক কিনা? দাওয়াত ও তাবলীগের বক্তব্য হলো আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, আল্লাহর দেওয়া সময়। বলেন আল্লাহর দেওয়া জান, বলেন আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, আল্লাহর দেওয়া সময় ব্যয় করে আল্লাহর রাস্তায় খরচ করা। এই কথাটার ওজন আপনাদের কাছে কতটুকু জানি না, আমার কাছে আসমান জমিনের চাইতে কথার ওজন বেশি। একটু বলেন তো, আমাদের জীবনের মালিককে? আওয়াজটা হয় নাই, জোরে কন। আল্লাহ বলতে কোনো অসুবিধা আছে নাকি? এখন তো আর পরাজিত শক্তি নেই, এখন বাংলাদেশ নতুন স্বাধীনতার সময়। আরে ভাই কথা বলেন না কেন? মাহফিলে বাধা দিবে এই সুযোগ আর বাংলাদেশে নাই। আলেম ওলামার কণ্ঠকে স্তব্ধ করবে চান্স আর বাংলাদেশে নাই। এখন ওয়াজ মাহফিলের প্রতিবন্ধক হয়ে দাঁড়াবে কেউ, এই এমন মায়ের বেটা কেউ নাই। এখন নেতাদের মুখের দিকে তাকায় ওয়াজ করতে হয় না। ছাত্র জনতার জুলাইয়ের আন্দোলনের মাধ্যমে, রক্তক্ষয়ী এক সংঘর্ষের মাধ্যমে আল্লাহ নতুন যেই বিজয়ের স্বাধীনতা দিয়েছে, এই স্বাধীনতার পরপর আমরা ঘোষণা করেছি ছাপ্পান্ন হাজার বর্গমাইল এরিয়ার সোনার বাংলাদেশের যখন খুশি তখন যেটাই খুশি সেটাই কোরআনের আলোচনা চলবে, বাধা দিবে যারা তাদের পিঠের চামড়া থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন। এই জন্য এখানে আল্লাহ বলতে কোনো অসুবিধা আছে? আরে বেটা, বিশ মাস কারাগারে ছিলাম, তিন তিনবার রিমান্ডে ছিলাম, শত জুলুম আর নির্যাতনের পরেও আল্লাহ ডাক আমাদের জবান থেকে কেড়ে নিতে পারে নাই। বরং তাদের নির্যাতনের পরে আল্লাহকে ডাকলে অন্তরে প্রশান্তি নেমে আসতো। কেন? এটা হলো ভালোবাসার ডাক। আরে ভাই কথা বলেন না, বলেন না, ভালোবাসার নাম কি বলেন? আল্লাহ বলেন না, ভালোবাসার নাম কি বলেন? মহব্বতে বলেন না, আওয়াজ করে বলেন না ভাই। এখন আর চুপ করে বসে থাকার সুযোগ নাই। যুবকরা রেডি হও। এক জালিম গেছে আরেক জালিম আসবে, এটা বিজয়ী মুখ থুবড়ে পড়বে। এবার প্রতিজ্ঞাবদ্ধ হও, প্রতিশ্রুতিবদ্ধ হও, আর তন্ত্র মন্ত্র দিয়ে বাংলাদেশ চলবে না। আগামীর বাংলাদেশ চলবে কোরআনের মাধ্যমে। আগামীর বাংলাদেশ ইনশাল্লাহ বাংলাদেশের চালিকা শক্তিতে থাকবে আলেম ওলামার তৌহিদি মুসলিম জনতা। কোন বিজাতি গাদ্দারদের হাতে দেশকে আর ছেড়ে দেওয়া হবে না। রাজি আছে তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ রাজি তো? কে কে হাত উঠে আল্লাহকে দেখাও। আল্লাহ হাতগুলো তুমি দিনের জন্য কবুল করো। একটু জোরে বলেন আমিন। একটু মহব্বতে বলেন, আমাদের জীবনের মালিককে এই জীবন কে দিয়েছেন? আমাদের মাল, আমাদের সময়। কোরআন আল্লাহ এমনই বলেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ওগো নবী আপনি বলেন আমার নামাজ আমার কুরবানি, বলেন আমার নামাজ কোন? আমার আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত, এর সমষ্টিগত মালিককে? একটু জোরে বলেন না ভাই, আরো জোরে বলেন না ভাই। কুরআনুল কারীমের সূরা ইয়াসিন আছে, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরাও ওয়া হুম মুহতাদুন। যারা ওজুর ছাড়া, যারা বিনা মূল্যে আল্লাহর প্রতি নিরেটভাবে মানুষকে রাখে, তাদের কথাই মানুষকে আল্লাহ হেদায়েতের দোরগোড়ায় পৌঁছে দেন। এই একটি জামাত, মকবুল জামাত, যে জামাতের প্রবর্তক হচ্ছে আল্লামা ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি, যিনি দারুল উলুম দেওবন্দের গর্বিত সন্তান। আরে ভাই কথা বলেন না ভাই, যিনি দারুল উলুম দেওবন্দের গর্বিত সন্তান, যেই নিজাম আর তরতিবের মাধ্যমে এই দাওয়াতি কাজের আঞ্জাম দিয়ে গিয়েছেন, যেই দাওয়াতি নিজাম আর তরতিবের সিলেবাসের কিতাব যিনি সন্নিবেশিত করেছেন শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি এবং হযরত জি ইউসুফ কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি, যারা লিখেছেন ফাজাইলে আমাল, ফাজাইলে সাদাকাত এবং মুনতাখাব হাদিস, যা তাবলীগ জামাতের পঠিত কিতাব, যার মাধ্যমে তাবলীগ জামাতের সাথী ভাইরা অনুপ্রাণিত হয়। এই দুই হযরত দারুল উলুম দেওবন্দের ছাত্র। আরে ভাই কথা বলেন না ভাই, দারুল উলুম দেওবন্দ হচ্ছে পৃথিবীর বুকে হক হক্কানি আলেমদের একেবারে মূল সেন্টার, যাকে বলা হয় উম্মুল মাদারেস, মাদারে ইলমি। দেখেন, মা সন্তান যদি পথভ্রষ্ট হয়, সন্তান যদি অন্যায় করে, মা যেমন সময় সুযোগে সন্তানকে আদর করে, আবার সন্তানকে বিপদগামী দেখলে শাসনও করে। ভাই কথা বলেন না, সবাই বলেন না, মায়ের অধিকার আছে কিনা শাসন করা? আরে ভাই কথা বলেন না, ঠিক কিনা? মাওলানা সাআদ সাহেব, তিনি হযরত জি এনামুল হাসান সাহেবের আওলাদ, ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহির পৌত্র। এই জায়গায় আমরা তাকে সম্মান করি, এই জায়গায় তারা আমরা শ্রদ্ধা করি, এই জায়গায় তারা আমরা রেসপেক্ট করি, যার বদৌলতে বাংলাদেশের প্রতিটা মুবাল্লিগের কাছে ওনার বক্তব্যকে এই দেশের আলেমরাই পৌঁছায় দিয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? যখন উনি ওনার বাবা দাদা মূল তবলিগের নিজাম থেকে সটকে গিয়ে পশ্চিমা এবং ভারতের প্ররোচনায় তবলিগি জামাতের মধ্যে ভিন্ন মতাদর্শ ঢুকিয়ে দিয়েছেন, তখন উম্মুল মাদারেস দারুল উলুম দারুল উলুম দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা থেকে ওনাকে ইনফর্ম করা হয়েছে, আপনি এখানে ওখানে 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 ভুল করছেন। তখন উনি যদি স্বচ্ছ হতেন, উনি যদি খালেস দিনের দায়ী হইতেন যে মা দুরি এলমি আমাকে ডেকেছেন, আমার ভুল ধরেছে, আমি ওখানে যাই, গিয়ে সংশোধন করে আসি, সমস্যার সমাধান।
এটা না করে উল্টা তিনি মাদুর এলমিকে বৃদ্ধাঙ্গুলি দেখাইলেন। দেখেন, মাদ্রাসার আলেম ওলামার কাছে একজন উস্তাদ সর্বোচ্চ সম্মানের আসনে সমাসীন, উনার উস্তাদ ইব্রাহিম দেউল আহমদ লাট সাহেব, যাদেরকে রক্তাক্ত করে আপনার মার্কাজ থেকে, নেজামুদ্দিন মার্কাজ থেকে বহিষ্কৃত করা হয়েছে, উস্তাদদের সঙ্গে যে গাদ্দারি করেছে, মাদুর এলমের কথা যে ধরে না, সে কখনো আওলাদ ওলি হলো, ইলিয়াস রহমাতুল্লাহ আওলাদ হলো, তাবলীগের প্রবর্তকের আওলাদ হইল, সে পথভ্রষ্ট কেনানের মতো। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। আওলাদকে আমরা সম্মান ততক্ষণ করি যতক্ষণ আওলাদরা তার পূর্বসূরীদের অনুসরণ করে আসবে। আর আওলাদ যদি পূর্বসূরীদের অনুসরণ না করে, সে নবীর পোলা হইলেও তাকে আমরা মানি না। কথা বলেন ঠিক কিনা? জোরে কান। ঝগড়াটা ছিল ভারতের, এই ঝগড়াটুকু গোটা বাংলাদেশে টেনে নিয়ে আসছে এই ভারতের পাঁচ হাজার গোলাম আর ইসরায়েলের মুসাদের দালালেরা। বলে কেমনে? আমি ভুল বললে আমাকে এখানে ধৃত করবেন, এই সুযোগ আছে। এই যে আমার মোবাইলে কোড আছে, ডিবিসি একটা নিউজ, আপনারা যারা আছেন বাংলাদেশের একটা প্রতিষ্ঠিত নিউজের নাম ডিবিসি। আপনারা দেখবেন ডিবিসি গত সতেরোই ডিসেম্বর তবলিগি জামাতের ইজতেমার ময়দানে জুড়ে অবস্থানরত ঘুমন্তরত সাথী ভাইদেরকে একচেটিয়া হামলা করে, রাতের বেলা কাপুরুষিত হামলা করে সন্ত্রাসী কায়দায় চারজন ভাইকে শহীদ, অসংখ্য ভাইদেরকে তারা পঙ্গু বানিয়েছেন। এরপরে ডিবিসি নিউজ করেছে তথ্যভিত্তির উপরে। তারা প্রথম হামলা করেছিল দুই হাজার আঠারো সালে। বলেন, প্রথম হামলা করেছিল কত সালে? দুই হাজার আঠারো সালে। দুই হাজার আঠারো সালে হামলা করার পরে তদানীন্তনকালের স্বরাষ্ট্রমন্ত্রী জনাব আসাদুজ্জামান কামাল, বর্তমান ফলাইন না, আরে ভাই কথা বলেন না কেন? এরা মুখে বড় বড় কথা কইতো, আমরা পলাই না। আমি কই পলানের সময় এক ইঞ্চি মাটিও ব্যবহার করতে পারে না। আরে ভাই কথা বলো না তোমরা। কই কালুয়াকাদের কোথায় খেলা হবে কোথায়? আসো, কাইকুবাদের সন্তানেরা এখানে বেঁচে আছে, হ্যাঁ ইসলামের সন্তানেরা বেঁচে আছে, কোরআনের প্রেমিকরা বেঁচে আছে, ভারতের দালালেরা দেশে নাই। কথা বলেন ঠিক কিনা? জোরে কান। মুখে বলা যায় চট করে ঢুকে পড়বো, আপনি চট করে আইবেন আর পট করে হিসাব দেবো। আরে ভাই কথা বলেন না ঠিক কিনা?
ইতিহাস হয়ে গেছেন, আস্থা করে নিক্ষিপ্ত হয়েছেন। কেন? যারা জুলুমের মাধ্যমে আলেম ওলামার রক্ত ঝরায়, এদেশের মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে বিকল্প শিক্ষা দাঁড় করিয়েছিল, তাদের মতো গাদ্দারদের স্থান বাংলাদেশের মতো ইসলামীর কান্ট্রিতে হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন। মহতারাম হাজরিন, বিবিসি নিউজ রিপোর্ট করেছে, ভিডিও নিউজ আপনারা দেখতে পারবেন, বিবিসি তাবলীগের ব্যাপারে নিউজ, বিবিসি লেখে আপনারা ইউটিউবে সার্চ দিবেন, পেয়ে যাবেন। বলছে ওই আঠারো সালের আগে এই গত সতেরো তারিখের হামলার যে মূল নায়ক ওয়াসিম, ওসামা, এরপরে মুয়াজ বিন নূর, এই গাদ্দারগুলা বাংলাদেশের একটা ফাসিক নায়ক আছে যার নাম অনন্ত জলিল। আচ্ছা, নায়করা কত বড় আল্লাহর ওলি বল না, কত বড় আল্লাহর ওলি কোন নায়করা? নায়ক নায়িকারা যদি মক্কার ঘরে গিয়েও ঢুকে থাকে, এগুলো ফাসিক, এরা দাইয়ুস। কারণ কত বেড়ি লোকের পুট ফিট লাগছে আল্লাহ ছাড়া কেউ জানে না। এরা তবলিগ করলেই কি আর না করলেই কি? আরে ভাই কথা বলেন না কেন? এই নায়কের মাধ্যমে পৃথিবীর মুসলিম বিদ্বেষী সবচেয়ে বড় ষড়যন্ত্রকারী গোয়েন্দা সংস্থার নাম হচ্ছে মোসাদ। কি নাম? জোরে কন, একটু জোরে কন। ইসরায়েলের গোয়েন্দা সংস্থার সঙ্গে বৈঠক করেছে এই এতাতি গোষ্ঠীরা। যখন নাকি আসাদুজ্জামান কামাল এই রক্তক্ষয়ী সংঘর্ষের পরে এতাতিদেরকে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছে, তখন ভারতের রয়ের সর্বোচ্চ পোস্ট থেকে হুমকি আসছে, আসাদ এতাতিদেরকে গ্রেপ্তার করে না, তারা আমাদের লোক। যদি এই নিউজটা, এই তথ্যটা না থাকে, আমার জিহ্বাটা ধরে কেটে দিবেন, আমার জিহ্বাটা কেটে দিবেন। তার অর্থ হলো বাংলাদেশের জাতীয় নিউজের মাধ্যমে প্রতীয়মান হয়েছে, প্রমাণ হয়েছে এতাতিরা তাদের মূল প্রভু হচ্ছে ভারত আর ইসরায়েল। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন। ভারত আর ইসরায়েল মার্কা তবলিগ বাংলাদেশে চলবে না। বাংলাদেশে চলবে মদিনার তবলিগ, বাংলাদেশে চলবে মোহাম্মদ রাসূলুল্লাহর দাওয়াত, বাংলাদেশে চলবে ইলিয়াস রহমাতুল্লাহর দাওয়াত। এই দেশে কোনো ভণ্ডদের দাওয়াত চলতে পারে না। আর তবলিগের ভাষা হলো নরম, আর এদের ভাষা হলো সন্ত্রাসী। বলেন এদের ভাষা কি? সন্ত্রাসীরা কখনো তবলিগের সাথী হতে পারে না। বলেন সন্ত্রাসীরা যারা খুনি, যারা ঘুমন্ত সাথী ভাইকে হত্যা করে, নির্মমভাবে হত্যা করে, হত্যাকৃত শহীদ ভাই লাশের উপরে নৃত্য করতে পারে, তারা কোনোদিন দাওয়াত ও তবলিগের লোক হতে পারে না। তাদের মন মস্তিষ্ক আমি পরিষ্কার বলি, গভর্নমেন্টকে বলি, বহু সহ্য করেছি, আর সহ্য করা হবে না। আঠারো সালে রক্ত ঝরিয়েছে আমাদের, আমরা সবুর করেছি। এরপরে দুই হাজার চব্বিশের এই বিজয়ের পরে আবার আমাদেরকে রক্তাক্তই শুধু করলো না, আমাদেরকে খুন করলো। এরপরও তাদের কার্যক্রম বাংলাদেশে কেমনে চলে? এই ভণ্ডদের কোন কার্যক্রম বাংলাদেশে চলতে দেওয়া হবে না। এর সাথে আপনারা।